তো ভাই কি অবস্থা, কেমন যাচ্ছে পরীক্ষা? প্রতিটা পরীক্ষাতে ভাই একই জিনিস আসতেছে যে আপনি শুধুমাত্র এলিজিবল লিস্ট পর্যন্তই ভাই আমাদের দৌড় চলে আসছে, এর বেশি ভাই আমরা যেতেই পারতেছি না। অনেক আমার ছোট ভাই এবং ছোট বোনেরা তো ভাই পাস পর্যন্ত করতে পারতেছে না। একের পর এক এক্সাম যাচ্ছে ভাই, পুরা স্ট্রিম রোলার এক্সামে না প্রিপারেশনের সময় পাচ্ছি, না ভাইয়া নিজের বেস্টটা দিতে পারতেছি না, পাশের বাসার কেউ তো বোঝার তো দূরের কথা, নিজের ভাই বোন বুঝতেছে না, নিজের মা বাবা বুঝতেছে না, নিজের টিচাররা পর্যন্ত বুঝতেছে না যে এই কিরে মেরিট লিস্ট তো দিছে, তোর নাম কি আছে। একের পর এক ভাই মেন্টাল টর্চার, একের পর এক ভাই মেন্টাল প্রেশার। সত্যি কথা বলতে ভাই দুনিয়াতে কেউ তোমার কষ্ট নিয়ে বিন্দু পরিমাণ মানে কেয়ার করে না, হয় তোমাকে সিম্পেথি দেখাবে, নাহলে ভাই তোমাকে ইগনোর করবে। এটাই তো হচ্ছে। তোমার রেজাল্ট নিয়ে কি বলতেছে কেউ, তোমার এক্সপ্রেস শুনতেছে কি বলতেছে, ও তো চান্স পাইছে, তুমি কেন চান্স পাও নাই, সেম কথাটা বলতেছে না বাসার মা বাবা। একটু ছোটবেলার কথা চিন্তা করে দেখ, যখন তোরা রেসে ফার্স্ট হইতে, যখন তোরা খেলায় ফার্স্ট হইতে, যখন তোরা ক্লাসে ফার্স্ট আসতি, কই গেছে সেই ছোট বাচ্চাটা যে নিজের সাথে নিজের বেস্টটা দিত, সেই বাচ্চাটা আজকে হারায় গেছে। সেই বেস্ট ফর্মটা তোমার আজকে দেখা যাচ্ছে না, সেই বেস্ট এফোর্টটা আজকে দেখা যাচ্ছে না, কারণ ভাই করতেই মন চায় না। একের পর এক ক্লাস করো, এক্সাম দাও, আবার রেজাল্ট খারাপ করো, ক্লাস করো, এক্সাম দাও, আবার রেজাল্ট খারাপ করো। হয়তো অনেকে থাম্বনেল দেখে চলে আসছে, ভাই তোমাদের পুরা পুরা প্ল্যান দিব, পুরা মাস্টার প্ল্যান দেখেই তো আসছো, পুরো মাস্টার প্ল্যান দেবো। দেখো আমি কোনো মানে দেখো পুরা মাস্টার প্ল্যান সব কিছু তোমাদের জন্য একদম নিয়ে আসছি। তোমরা ডে ওয়াইজ কি করবা না করবা, রুটিন টুটিন সবই আসছে, বাট একটু তো ভাই রিয়েলিটি শুনে নাও, তাই না? ভাই আজকে তোমাদের সাথে কোনো ওই যে মিষ্টি মিষ্টি কথা বলবো না, একটু ভাই হার্ড কথা বলবো। কারণ ভাই হার্ড কথা আমি যদি না বলি তাহলে ভাই, আর আমার কথা যদি তুমি না মানো তাহলে ভাই সামনে আরও ভাই কথা শুনতে হবে। এখন যেরকম কথা শোনাচ্ছে সামনেও ভাই কথা শোনাইতে হবে। তোমাদের জন্য পুরো নোট নিয়ে আসছি, দেখো পুরো নোট একদম, দেখো ডিটেইল ডিটেইল নোট নিয়ে আসছি, পুরো জিনিসটা দেখো একদম প্রতিটা চ্যাপ্টার মাত্র তিন পেজের মধ্যে পুরো থিওরির মাধ্যমে আমি তোমাকে পুরো বিগত বিশ বছরের কোশ্চেন করাই দেবো, সব কিছু বলবো। কিন্তু তার আগে ভাই সবাই কমেন্টে ভিডিওটা পোস্ট করে বলে আসেন যে আমার নাম ধরে বলবা যে আমি অভিষেক শিকদার, আজ পর্যন্ত আমি নিজের সাথে যা অন্যায় করছি এরপর থেকে সেই অন্যায় আর করবো না। হয়তোবা অনেকে মন খারাপ করে এফোর্ট দাও নাই, হয়তোবা নিজের উপরে ডাউট করে এফোর্ট দাও নাই, কেন দাস নাই? আল্লাহ তাআলা তোকে কত সুন্দর করে বানাইছে, তোরা ভাইয়া বেস্ট বেস্ট। কোনো একটা পরীক্ষাতে যদি তুই একটা কোশ্চেন না করতে পারিস সেটা সম্পূর্ণ দায়ভার ভাইয়াকে নিতে হবে। তোর কেন গুচ্ছ কিছুতে তুই পারিস নাই, তোর কেন খুলনাতে ভার্সিটিতে পরীক্ষা ভালো হয় নাই, তোর কেন ঢাবিতে ভালো হয় নাই, তোর কেন জাবিতে ভালো হয় নাই, তোর কেন জগন্নাথে ভালো হয় নাই? তো আজকে ভাইয়া সব সলিউশন ইনশাল্লাহ দিব। ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলি, তুমি যদি মুসলমান হয়ে থাকো, একটা মুসলমান ব্যক্তির জীবন কখনো স্মুথ হতে পারে না। তার জীবনে সবসময় কষ্ট থাকবে, কিন্তু সেই কষ্ট তো সে একটা শান্তি পাবে। যখন মনে করবা তোমার লাইফ একদম মাখনের মতো হয়ে গেছে, সকালবেলা সারা রাত তোমাদের নোট লিখতে লিখতে আমার হাত, আমি এত লিখি নেই, অনেকদিন পর এত লিখছি, তারপর আবার তোমাদের নোট আমি রিভাইজ দিলাম, দেন প্রিন্ট করাইলাম, এখনও কাজ চলতেছে, ভিডিওটা বানায় আবার বসবো, পাগলের মতো পরিশ্রম করতেছে কাদের জন্য? তোমাদের জন্য। কেউ পাশে না থাকলে তোদের এই বড় ভাই সবসময় পাশে থাকবে ইনশাল্লাহ, যদি আল্লাহ তাআলা আমাকে সেই তৌফিকটা দেয়। বাট ভাই তুমি কি সেই পরিমাণে এফোর্টটা দিচ্ছ? যদি না দিয়ে থাকো তাহলে আজকে সবাই একটা জিনিস আমার সাথে বলেন, সেটা হলো কি, let's Let's fight back. সবাই কমেন্টে লিখবেন let's fight back. চলেন ভাইয়া নতুনভাবে শুরু করা যাক, শেষ একটা ভালো এফোর্ট আপনাদের জন্য দেওয়া যাক। পুরা দুনিয়াতে কেউ তোমাকে বিশ্বাস করুক আর না করুক, আমি তোমার সাথে কষ্ট করব এবং তুমিও কষ্ট করবে এবং সাইলেন্টলি কষ্ট করবা, কাউকে কোনো কিছু বলা লাগবে না। পুরো প্ল্যান আমি দেখাচ্ছি, সব কিছু দেখাই দিচ্ছি। শুরু করি। প্রথম কথা ভাইয়া, আপনাদের জন্য আমি রাজশাহীর জন্য ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের ওভারঅল একশো পেজের মতো বিগত বিশ বছরের প্রতিটা কোশ্চেন থিওরিতে ইনকালপিট করে দেবো এবং তোমাদেরকে সেটা পিডিএফ ভার্সন দিয়ে দেওয়া হবে। কিভাবে পাবা সেটাও আমি বলে দিচ্ছি। বাট তুমি যখন পাবা একটা দোকানে যাবা, দোকানে সুন্দর করে জিনিসটা দেখো, তুমি প্রিন্ট করে নিবা। প্রিন্ট করে তারপর তুমি করবে কি স্ট্যাপলার করবে, মাত্র একশো পেজ মাত্র। এখানে ভাই কত আছে? তিনটা পাতা আছে। তিন পাতায় ভেক্টরের বিগত বিশ বছরের কোশ্চেন শেষ। আসো তোমাদের আর একটু দেখাই যে ভাই কিভাবে কি করছেন। আসেন ফার্স্ট অফ অল একটু দেখাই। দেখেন প্রথম কথা, দেখছেন ভেক্টরের যতটা ম্যাথ আছে, ম্যাথের পর ভাই থিওরি কি টাইপের কোশ্চেন আসছে দেখেন আমি রেফারেন্স সহ দিছি, এবং বাকি ভার্সিটিতে কি টাইপের কোশ্চেন আসতে পারে, শুধু বিগত বছরের কোশ্চেন না, ওখান থেকে কি টাইপের কি ফ্রেমের কিভাবে কোশ্চেন করবে সব কিছু দেখেন একদম ভাই ডিটেলে দেওয়া আছে। তারপর দেখেন ভাই এই যে দেখেন আপনাদের ধরেন এই যে সমকোণী ত্রিভুজ, দেখেন ভাই কোশ্চেন সহ দেওয়া আছে, কিউএফ পর্যন্ত আছে, কোশ্চেন কিভাবে ফ্রেম করা হয়েছে যাতে তুমি বারবার রিভিশন দিতে পারো, কি টাইপের কোশ্চেন আসছে একদম শর্ট কথাতে ক্রিপস থিওরিতে। এবং দেখেন ভাই এমন নোট আপনি, আমি তোমাকে চ্যালেঞ্জ করে বলতে পারি তুমি কখনো এমন নোট দেখছো যেখানে ফর্মুলার পরে ফর্মুলাটা কিভাবে অ্যাপ্লাই করা হয়েছে প্রতিটা জিনিস দেখো তোমাকে ডিটেইলে বলে দেওয়া হয়েছে। প্রতিটা শর্টকাট, যে শর্টকাট কোনো বইতে নাই, যে কোনো বই তুমি উঠাও, বাজারের এনি বই এনি নোট তুমি উঠাও, কোথাও থিওরিকে এত সুন্দর করে কোশ্চেন ফ্রেমিং এর মাধ্যমে তুই এই নোট পড়ার পর তুই নিজে কোশ্চেন বানাইতে পারবি নিজে, যে একটা একক ভেক্টর থেকে পাঁচ টাইপের কোশ্চেন করা যায়, এই সমান্তরাল ভেক্টর থেকে এত টাইপের কোশ্চেন করা যায়, ক্রস গুণন থেকে এত টাইপের কোশ্চেন করানো যায়, এবং এমনভাবে তোমার ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ তিনটে আমি ভাই তোমাকে গুছাই দেবো। এখানে শুধুমাত্র তোমার জাস্ট ভেক্টরটা নিয়ে আসা হয়েছে, দেখো কত ডিটেইল ভাবে এবং কালার প্রিন্টের মাধ্যমে তোমাকে ভাই সবকিছু দিয়ে দেওয়া হয়েছে। পারবি না বল করতে? বল, তুই আমাকে একটা ওয়াদা দে, পারবি না এই সামনের দশ দিনে এই একশো পেজ তুই এক হাজার বার রিভিশন দিয়ে যেতে পারবি না? ভাই ইনশাল্লাহ পারবি। পরীক্ষা সকালবেলার দিন যাতে তোর কাছে এই একশো পেজ যাতে প্রিন্ট করা থাকে, যেদিন আমি রাজশাহীতে যে তোর সাথে দেখা করবো সেদিন যাতে আমি দেখতে পাই সবাই এই নোটগুলাই রিভিশন দিতেছে, সেদিন আমি বুঝবো ভাই আমার কষ্ট সার্থক হয়েছে। Only on that day. তাছাড়া আমার এই কষ্টের কোনো বিন্দুমাত্র মূল্য নাই। এখন ভাই কথা হলো নোট আমি ভাই কিভাবে অ্যাপ্লাই করব, কিভাবে পাবো, কিভাবে পড়বো, কিভাবে এক্সাম দিব, সবকিছু ভাই এখন দেখাই দিচ্ছি। প্রথম কথা ভাই রুটিনটা খুব মনোযোগ দিয়ে ভালো মতো তাকান। আপনাদের কালকে থেকে ক্লাস শুরু হবে, সকাল দশটার সময় ক্লাস হবে। আপনারা বলছেন সকালে ক্লাস নিতে, সকালে ক্লাস নেব। পরে কি ভাই রাতে নয়টার সময় আপনাদের এক্সাম হবে, একদম are you standard exam হবে, এবং যেদিন যেটার সিলেবাস থাকবে সেদিন সেইভাবে আপনাদের এক্সাম হবে। মাঝখানের গ্যাপ ডেজগুলোতে যেদিন ভাই আমাদের হায়ার ম্যাথ শেষ হয়ে যাবে, বারো তারিখ থেকে ইনশাল্লাহ পনেরো তারিখ পর্যন্ত আপনাদের শুধু full test full test full test হবে। এখানে দেওয়া নেই, বাট আপনাদের ভাই ফুল টেস্ট নেওয়া হবে। এটা হলো কি ভাই আপনাদের রুটিন। দেখেন ফিজিক্স শর্ট প্লাস ফুল দেওয়া হবে, কারণ কি ফুল সিলেবাস থেকে কোনো কোশ্চেন আসুক তুই পারবেন, এটা আমি চাই না। এবার তুই ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্ট থাকবি। দেখ ছয় তারিখে ক্লাস, দেন কিভাবে তোমাদের আট তারিখে ক্লাস, দেন কিভাবে তোমাদের এখানে হালকা একটু কারেকশন হবে, এটা ভাই তোমাদের নয় তারিখে সকাল দশটা উচ্চতর গণিতের শর্ট সিলেবাসের ক্লাস এবং এগারো তারিখে ফুল সিলেবাসের ক্লাস হবে। মাঝখানে প্রপার গ্যাপ আছে, প্রপারভাবে তুই রিভিশন দিতে পারবি প্রপারভাবে। এবং হায়ার ম্যাথ যেহেতু ফুল সিলেবাস অনেক জ্বালাইছে, তাই তোমাকে আমি সব কিছু পড়াই দিব।
আমি তোমাকে ওয়াদা করতে পারি, যারা ক্লাস করছে তাদেরকে বলতে হবে না, বাংলাদেশে আমি সব ভাইয়ারা বেস্ট পড়াই, বাট আমি বেস্ট ট্রাই করি। আমি যখন ক্লাসে দাঁড়াই, ক্লাস যদি সাত ঘন্টারও হয়, বিগত বিশ বছরে তিনশোটা কোশ্চেন আমি তোকে on the slide, on the point, on the blank page আমি তোকে পড়াই, অন the blank page. কোনো পিপিটি থাকে না, কোনো স্লাইড থাকে না, কিচ্ছু থাকে না, জাস্ট কোশ্চেন থাকে, আমি থাকি আর তুই থাকি, সাক্ষী তো তোরা। এবং আমি তোকে বেস্টভাবে, যারা প্রথম আমাকে দেখতেছেন, জাস্ট ভাইয়া কালকের সকালবেলা যে দশটার যে ফিজিক্সের ক্লাসটা, সেই দশটার ফিজিক্সের ক্লাসটা করে আসেন। ইউটিউবে জাস্ট প্রথম ক্লাসটা ফ্রি থাকবে এবং বাকি প্রতিটা ক্লাস আপনি কীভাবে পাবেন সেটা আমি বলে দিচ্ছি। প্রথম ক্লাসটা তো আপনি যদি করে শুধু করেন, দশটার সময় শুধু আসেন, তারপর আপনি দেখতে পাবেন ক্লাস কীরকম হয়, যদি আপনি কোনোদিন আমার আগে ক্লাস না করে থাকেন। টপ ফিফটি ক্লাস তো করছেন, এক লাখ মানুষ প্রায় দেখছে। জাস্ট একদিন ক্লাস করেন, আপনার বিশ্বাস হয়ে যাবে ভাবে আপনি পারবেন। কেন পারবেন না ভাই? একশো পেজের নোট আমি এক হাজার বার রিভাইশন দিয়ে যাবো ভাই, আপনার ক্লাস লাগবে আমি পাঁচবার দেখে যাবো, দেখি তো এবার রাবি কি কোশ্চেন করে আমি একটু দেখবো। চল আমরা আজকে স্যার চ্যালেঞ্জ দেই, রাবি যে কোশ্চেনই করুক না কেন, হার্ড করুক, কঠিন করুক, ইজি করুক, মিডিয়াম করুক, আমি আমার বেস্টটা দিয়ে আসবো ইনশাআল্লাহ। ভাই কিভাবে আপনি ব্যাচে জয়েন হবেন আমি একদম বেস্ট স্ট্রেট ফরওয়ার্ড বলে দিচ্ছি। ভাই দাম কত রাখছেন? মাত্র একশো টাকাতে আপনি ভাই নোট পেয়ে যাবেন, ক্লাস পেয়ে যাবেন, এক্সাম পেয়ে যাবেন, সব কিছুর একসাথে অ্যাক্সেস পেয়ে যাবেন। চাইলে কোর্সের প্রাইস এক হাজার টাকা রাখা যেত না, রাখা যেত, বাট আমার ছোটো ভাই বোনরা সেটা নিতে পারবে না, কারণ তাদের কাছে সে এখন টাকাটা নেই। যদি আপনার কাছে মনে হয় বা আমার বিকাশে এমন কইরেন না, আল্লাহর রস্তেতে কইরেন না, কারণ উপরে একজন মালিক আছে। যদি মনে হয় আমার নব্বই টাকা, পঁচানব্বই টাকা, পাঁচ টাকা কম আছে, তাও সমস্যা আপনি নিয়ে নেন, ঠিক আছে, বাট একশো টাকা দিতে পারবেন না ভাই, এটা কি কি বলবো তাহলে বলেন? ভাই ফ্রি করে দেন, ভাই ফ্রি করলে এই কস্টিং আমি কীভাবে চালাবো, একটু তো বুঝতে হবে বড় ভাইয়ের কথা। আপনাদের সব কিছু একশো টাকা দিয়ে দেবো, এক্সাম সাথে ক্লাস সাথে নোট, এত কষ্টের নোট, এত এত রাত জেগে করা আমার নোট, আমি নিজে হাতে লিখছি, কাউকে দেই নাই, আমি নিজে করছি। ভাই কীভাবে করবেন দেখেন, এখানে ভাই আপনার আপনি পিন কমেন্টে যাবেন, আমি বারবার বলে দিচ্ছি, অনেকে ভাই ভর্তি হতে বুঝে না, ঠিক আছে, আমি একটু বুঝাই দিই। ভাই পিন কমেন্টে যাবেন, পিন কমেন্টে দেখবেন একটা ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেই ফেসবুক পেজে যাবেন, যে ভাই আপনি নক দিবেন, নক দিলেই কি আপনাকে কীভাবে অ্যাড হবেন আমি বলি। এই দেখেন একটা বিকাশ নাম্বার দেখা যাচ্ছে, জি ভাই দেখা যাচ্ছে zero one five two one seven one five eight seven five. এই এটাতে বিকাশ আছে, নগদ আছে, রকেট আছে, সবই আছে। একশো টাকাকে Send Money করবেন, Send Money করে স্ক্রিনশট পিন কমেন্ট থেকে ফেসবুক পেজে ডিরেক্ট পাঠাবেন। জিজ্ঞেস করবেন না কীভাবে ভর্তি হবেন, কারণ কি ভাই অনেক মানুষ ভর্তি হয়, অনেক, প্রতিদিন আটশো নয়শো স্টুডেন্টকে অ্যাড দেওয়া হয়, আমাদের টিমের পক্ষে ভাই হ্যাসেল হয়ে যায় এটা। এবং যাদের ফেসবুক কোনো কারণে নাই, ওদের এই নাম্বারটাতে আপনাদের হোয়াটসঅ্যাপ আছে, সেই হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন। অনেকের আছে ভাই ফেসবুক না, এমন দুই তিনজন থাকে, তারা সেখানে নক দিবেন, ভর্তি হয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনি সাথে সাথে গ্রুপের অ্যাক্সেস পেয়ে যাবেন, সাথে সাথে আপনার নোট পেয়ে যাবেন। রুটিন বুঝে গেছে কি করতে হবে। এখন আসেন ভাই আমি ডে ওয়াইজ কীভাবে কি সাজাবো, সব আনছি ভাই, ঠিক আছে, কোনো টেনশন নেই। সকালবেলা ফজরের নামাজ পড়ার জন্য উঠবেন সাড়ে পাঁচটা থেকে সাড়ে নটার সময় আপনি চিট নোট পড়বেন। আপনাদের ফিজিক্সের চিট নোট আমি আপনাকে সাড়ে পাঁচটা, ভোর সাড়ে পাঁচটা, মানে কাল একটু পরেই, কালকে সাড়ে পাঁচটা আপনাদের ভাই চিট নোট আমি গ্রুপে দিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে। যতটুকু আমার রেডি হয়, এখনও ভাই কাজ চলতেছে, বাট যতটুকু চিট নোট হয়েছে আমি আপনাকে দিয়ে দিব, আপনাকে দিয়ে দিব, ঠিক আছে, আপনাকে দিয়ে দিব।
সেই চিট নোট কীভাবে আপনি খুব ভালো মতো আপনি পড়বেন, ঠিক আছে। আচ্ছা, তারপরে কীভাবে আপনি দশটার সময় ক্লাস করবেন, দশটা থেকে পাঁচটা পর্যন্ত, ম্যাক্সিমাম পাঁচটা, ম্যাক্সিমাম সাত ঘন্টা বা এর উপরে ক্লাস যাবেন, আমি তোমাকে অ্যাসিওর করতে পারি। ক্লাস করবেন, ক্লাসটা বা ক্লাসের মধ্যেই করবেন, ক্লাসের মধ্যে প্রপার ব্রেক দেওয়া হয়, নামাজে ব্রেক দেওয়া হয়, তো আপনার কোনো টেনশন করতে হবে না, ক্লাসেরটা ক্লাসেই শেষ করবেন, পরের জন্য রাখবেন না। সাড়ে পাঁচটা থেকে সাড়ে আটটা পর্যন্ত জাস্ট ক্লাস রিভিশন দিবেন, আবার চিট নোট রিভিশন দিবেন। কয়বার রিভিশন হলো? দুইবার। ক্লাস কয়বার রিভিশন হয়েছে? একবার। এবার কি আপনি নয়টা থেকে সাড়ে এগারোটার মধ্যে শুধু এক্সাম দেবেন আর এক্সাম অ্যানালাইসিস করবেন, এক্সাম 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 আর এক্সাম। কথা বুঝতে পারছেন আমার? আশা রাখি বুঝে গেছে। এই রুটিন তুমি যদি ফলো করতে পারো তাহলে ভাই ইনশাল্লাহ তোমাকে কেউ ঠেকাইতে পারবে না, ভাই তোমার পিএইচডি হয়ে যাবে। কথা বুঝতে পারছেন? জি ভাইয়া। এবার সরি ঠান্ডা লাগছে, অনেক ঠান্ডা। এবার আমার কথা হলো যে ভাইয়া আপনারা কি এই চ্যালেঞ্জ নিতে পারবেন কি পারবেন না? খুবই সিম্পল প্ল্যান, খুবই সিম্পল স্ট্র্যাটেজি, কীভাবে ভর্তি হবে সেটাও বলে দেওয়া হয়েছে। এখন ভাই এটা আপনার টাইম, এখন হলো এটা ভাই আপনার টাইম যে আপনি কামব্যাক দিবেন কি দিবেন না। আপনি কি চান না ষোলো তারিখে যেদিন পরীক্ষা দেবেন, পরীক্ষা দিয়ে আসার পর একটা আলাদা স্মাইল থাকবে যে ভাই কোশ্চেন হার্ড হয়েছিল কিন্তু ভাই করে দিয়ে আসছি। এবার ফিজিক্সে যে পঁচিশটা, কেমিস্ট্রিতে যে পঁচিশটা, ম্যাথে যে পঁচিশটা, টোটাল যে পঁচাত্তরটা কোশ্চেন, সেখানে তুই ফুল স্কোর করে আসবি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই নোটগুলো এমনভাবেই তৈরি করা হয়েছে, এই নোট যদি কেউ পড়ে যায়, কারো যদি মাথার মধ্যে সেট থাকে, ও কোনো দিন আটকাবে না ইনশাআল্লাহ। আমি লাস্টে ভিডিওটা শেষ করবো একটা এক্সাম্পল দিয়ে। নবীজির উপর যখন ওহি, ওহি নাজিল হতো, আমাদের প্রিয় নবীজি, তখন আল্লাহ তাআলা ওহি নাজিলে টোটাল সাতটা ওয়ে ছিল বা মিডিয়াম ছিল। তখন আল্লাহ তাআলা ডিরেক্ট আকাশ থেকে তাকে বলছিল, মানে নবীজির আর কি অনেক ঠান্ডা লাগতো যখন ওহি নাজিল হতো, গায়ে চাদর দিত। তো আমাদের উম্মাদের জন্য একটা কথা বলছিল যে তোমার গায়ের চাদর সরায় ফেলো এবং আমার কথা মানুষের কাছে প্রচার করে ফেলো। এই কথাটা আমাদের লাইফে সব জায়গাতে কাজ করে। আমাদের দিনও যেরকম ঠিক রাখতে হবে, দুনিয়াও সেরকম ঠিক রাখতে হবে। তুমি যদি ভাই পড়াশোনা না করে গায়ে চাদর পেঁচায়, কম্বল পেঁচায় বেডের মধ্যে পড়ে থাকো, নামাজ পড়ো না, কাজ করো না, মা বাবার সাথে কথা বলো না, নিজের একটা কাজ পড়াশোনা করো না, তাহলে ভাই তুমি কিভাবে একটা ভালো মুসলমান হতে পারলে আমাকে বলো? আল্লাহ তাআলা কি আমাদের উপর খুশি হবে? হবে না। জানি ভাই জিনিসটা কষ্ট, এই জন্যই তো খুবই কম মানুষ করতে পারে। বাট ইনশাল্লাহ যদি আপনি এই প্রসেসটা ঠিকভাবে ফলো করতে পারেন, চান্স তো অবশ্যই পাবেন। আর যদি ভাই চান্স না পান, অ্যাটলিস্ট একটা কষ্ট করার মেন্টালিটি আছে এমন একটা মানুষ হয়ে যাবেন ইনশাল্লাহ। এতটুকু কনফিডেন্স আছে। নিজের বেস্টটা দেওয়ার সময় চলে আসছে। আর ভাই আর কোনো স্ট্র্যাটেজি ভিডিও দেখেন না, আবার নতুন কোনো ভিডিওতে যান না। Are you preparation পাঁচ দিনে কীভাবে নেবো, are you preparation দুই দিনে কীভাবে নেবো, বা শিওর ফর্টি দিয়ে তো চান্সই হয়ে যায়, এমন করেন না। ক্লাস পড়ছি নোট দেখে নেই, নোট দেখছি ক্লাস করেন নেই, এমন করেন না। Trust the process. আপনি যদি ক্লাস না দেখেন, আপনি যদি নোট না পড়েন, আপনি যদি এক্সাম না দেন, তিনটার যদি আপনার একটাও ব্রেক হয়, তাহলে ভাই আপনার চান্স থেকে দূরে সরে গেছেন। এটা কম্পিটিশন। এই ভিডিও দেখতেছে প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার সিরিয়াস স্টুডেন্ট দেখতেছে, দেড় লাখ এবার ফর্ম উঠাইছে, কারণ আরইউতে এবার জিপিএর ক্রাইটেরিয়া নাই, কোনো নেগেটিভ মার্কিং নাই। আপনার পিওর এক্সাম হবে এবং সেই পিওর এক্সামের উপর আপনি রাবিতে যাবেন। অস্থির একটা ক্যাম্পাস। কষ্ট করবেন কিনা আপনার উপরে, সব কিছু ভুলে যান, সব কিছু নিজে মাথা থেকে ফেলায় দেন, আল্লাহর কাছে সাহায্য চান এবং নিজের বেস্টটা দেন। ইনশাল্লাহ তোরা পারবি ইনশাল্লাহ। তাহলে দেখা হবে ব্যাচে, দেখা হবে কালকে সকাল দশটায় ফিজিক্স ম্যারাথনের ক্লাসে। চলেন ভাই আমরা এখন আমাদের জার্নি আবার শুরু করি। The game is on. Allah Hafiz.